তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organiser teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে একটা ডিফারেন্ট টাইপের টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে এনসিটির পক্ষ থেকে জারি করা নতুন একটা শিক্ষক নিয়োগ নীতি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করুন। তো দেখুন ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটির মাধ্যমে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, ইতিমধ্যে কিন্তু বিভিন্ন দপ্তরগুলো থেকে বেশ কিছু নতুন আপডেট উঠে আসছে এবং এনসিটির চেয়ারম্যানের পক্ষ থেকে একটা নতুন নিয়োগ নীতি কিন্তু জারি করা হয়েছে বা একটা নতুন নিয়োগ নীতি সম্পর্কে আপডেট দেওয়া হয়েছে, যেটা কিন্তু কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। তো এই যে নতুন নিয়োগ নীতি আসছে, এই নিয়োগ নীতি যদি জারি করা হয় তাহলে অবশ্যই কিন্তু রাজ্যের শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে আমূল পরিবর্তন আসতে চলেছে। অবশ্যই বিষয়টাকে একটু ভালো করে বুঝে নেবেন। আমরা এতদিন পর্যন্ত কি জানতাম, প্রাথমিক শিক্ষক নিয়োগ এবং উচ্চ প্রাথমিক বা আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে আমাদের সবার প্রথমে টেট এক্সাম ক্র্যাক করতে হবে। টেট এক্সাম ক্র্যাক করার পরে পরবর্তী যা সিলেকশন প্রসিডিওর রয়েছে, ইন্টারভিউ প্রসেস যা রয়েছে, সেই সিলেকশন প্রসিডিওরটা কমপ্লিট করতে হবে। তো সবার প্রথমে আমাদের কাজ কি থাকে, টেট এক্সাম ক্র্যাক করা। তো আমরা এতদিন পর্যন্ত জানতাম যে প্রাথমিকের ক্ষেত্রে শুধুমাত্র ক্লাস 1 থেকে শুরু করে 5 পর্যন্ত এবং উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে ক্লাস 6 থেকে শুরু করে 8 পর্যন্ত যে শিক্ষক নিয়োগ প্রসেস রয়েছে, সেই চলতি শিক্ষক নিয়োগ প্রসেসে আমাদের অবশ্যই কিন্তু আগে সবার প্রথমে টেট এক্সাম ক্র্যাক করতে হয়, তারপরে পরবর্তী যে সিলেকশন প্রসিডিওর থাকে সেই প্রসিডিওর কিন্তু কমপ্লিট করে নিয়োগটা পেতে হয়। তো এবার যে আমূল পরিবর্তনটা আসতে, সেখানে কেন্দ্রীয় সরকারের নতুন শিক্ষক নিয়োগ নীতি অনুসারে এনসিটির পক্ষ থেকে যে আপডেট দেওয়া হয়েছে সেটা হচ্ছে, এবার থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরেও কিন্তু টেট এক্সাম চালু করা হচ্ছে। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরেও টেট এক্সাম চালু করা হচ্ছে। শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে যে আমূল পরিবর্তন আনা হয়েছে সেখানে নবম থেকে দশম এবং দশম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রেও এবার থেকে কিন্তু ফ্রেন্ডস আমাদের অবশ্যই টেট এক্সাম কমপ্লিট করতে হতে পারে। এরকমই একটি অফিসিয়াল আপডেট বা একটা পজিটিভ দিক কিন্তু ইতিমধ্যে এনসিটি চেয়ারম্যানের পক্ষ থেকে তুলে ধরা হয়েছে। এই বিষয় সম্পর্কিত একটা আপডেট আমরা গত মঙ্গলবারই কিন্তু জানতে পেরেছিলাম, এনসিটি চেয়ারম্যানের পক্ষ থেকে প্রকাশ্যে আনা হয়েছিল। তবে বিষয়টা সেরকমভাবে কিন্তু এখনও পর্যন্ত সর্বত্র প্রকাশ্যে আসেনি বা সেরকমভাবে এখনও নোটিশ আকারে প্রকাশ্যে আসেনি। তাই এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকেই বিষয় এখনও সেরকম কোনো ইনফরমেশন পাননি। তবে আপনাদেরকে বলে রাখি, এখনও পর্যন্ত কিন্তু এনসিটির পক্ষ থেকে এই রিলেটেড বেশ কিছু আপডেট দেওয়া হলেও সরাসরিভাবে আমাদের রাজ্যের শিক্ষক নিয়োগ ব্যবস্থা নিয়ে এখনও পর্যন্ত সেরকম কোনো অফিসিয়াল আপডেট উঠে আসেনি। এখনও পর্যন্ত আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং তার সাথে সাথে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে এই রিলেটেড সেরকম কোনো অফিসিয়াল নোটিফিকেশনও প্রকাশ্যে আসেনি এবং সেরকম কোনো গ্যাজেটও কিন্তু প্রকাশ করা হয়নি। তো বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আদৌ আমাদের শিক্ষক নিয়োগ ব্যবস্থায়, রাজ্যে যে শিক্ষক নিয়োগ ব্যবস্থা রয়েছে সেখানে এনসিটির এই যে নতুন নিয়োগ নীতি রয়েছে, তো এই নিয়োগ নীতিকে ফলো করে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে টেট এক্সামটা চালু করা হবে কিনা এই নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন সকলের মনেই থাকছে। তো পরবর্তীতে এই বিষয়টা আরও ক্লিয়ার হবে, কেননা এখনও পর্যন্ত রাজ্যের শিক্ষা ব্যবস্থার পক্ষ থেকে এই রিলেটেড সেরকম কোনো অফিসিয়াল আপডেট আসেনি এখনও পর্যন্ত। পর্ষদের পক্ষ থেকে সেরকম কোনো ইনফরমেশন পাওয়া যায়নি। এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন এখনও পর্যন্ত কোনো গ্যাজেট প্রকাশ করেনি এই বিষয়গুলো নিয়ে। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে নজরদারি রাখতে হবে এই বিষয়গুলোর উপরে। তো আপাতত শুধুমাত্র এটুকু জেনে রাখুন যে রাজ্যের শিক্ষক নিয়োগ ব্যবস্থা এক নতুন পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। কেন্দ্রীয় শিক্ষক নিয়োগ নীতির ওপরে বেস করে এনসিটির পক্ষ থেকে এক নতুন শিক্ষক নিয়োগ প্রসেস যেটা রয়েছে সেই নিয়ে কিন্তু কিছু আপডেট দেওয়া হয়েছে গত মঙ্গলবারে। ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যম থেকেও সেই বিষয়গুলো নিয়ে কিছু ইনফরমেশন আপনাদের জন্য প্রকাশ্যে আনা হয়েছে। তো যদি এই নতুন শিক্ষক নিয়োগ নীতি জারি করা হয় তাহলে অবশ্যই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে টেট এক্সাম কিন্তু বাধ্যতামূলক হতে চলেছে, এই বিষয়টুকু জেনে রাখুন। পরবর্তীতে এদিকে নজরদারি আমরা রাখবো। ইতিমধ্যে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের বর্তমান চেয়ারম্যান মাননীয় সিদ্ধার্থ মজুমদারের পক্ষ থেকে এই বিষয় নিয়ে কিছু পজিটিভ বার্তা দেওয়া হয়েছে, তবে সেটা এখনও পর্যন্ত কোনো নোটিশ আকারে প্রকাশ্যে আসেনি। তো সেই কারণে কিন্তু সেই নিয়ে আর বিস্তারিত কিছু বলতে চাইছি না। তবে পরবর্তীতে এই বিষয়গুলোর উপর নজরদারি আপনারাও রাখুন, আমরাও রাখছি। রাজ্যের শিক্ষক নিয়োগ ব্যবস্থায় নতুন এক আমূল পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। যদি সত্যিই সেই বিষয়টা কার্যকরী হয় তাহলে কিন্তু অবশ্যই শিক্ষক নিয়োগের ক্ষেত্রে একটা বড় ধরনের সফলতা কিন্তু আপনারা পেতে চলেছেন। বিষয়টাকে একটু ভালো করে মাথায় রাখবেন। তো এই বিষয়ে পরবর্তীতে আমরা ইনফরমেশন কালেক্টের যথাসাধ্য চেষ্টা করব। যদি কোনো গুরুত্বপূর্ণ আপডেট জানতে পারি সবার প্রথমে সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো শিক্ষক নিয়োগ ব্যবস্থায় যে একটা আমূল পরিবর্তন আসবে সেটা organiser teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জানা অত্যন্ত জরুরি। তাই এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে সেই বিষয়টা আপনাদেরকে অ্যাডভান্সলি জানিয়ে দিলাম। আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারলেন। তো আমরা এই বিষয়টার উপর নজরদারি তো রাখবোই। অর্গানাইজার টিচারের জন্য সেপারেট ইনফরমেশন যেরকম আপনাদেরকে দিই ঠিক সেরকমটাই দেবো। তারই সাথে সাথে কিন্তু এই শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় যে আমূল পরিবর্তন আসার একটা সম্ভাবনা রয়েছে সেই বিষয়ে আপডেট কালেক্টের কাজ আমরা সর্বক্ষণ চালাবো। যদি এই রিলেটেড পরবর্তীতে কোনো আপডেট পাই সেটা অর্গানাইজার টিচারদেরও কিন্তু আমরা জানাবো। তো এইটুকুই বলার ছিল। তো যদি কারোর কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকে এই টপিকটার উপরে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু যতটা সম্ভব আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করার চেষ্টা করবো এবং আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।